হ্যালো বন্ধুরা, আজকের রেসিপিটা হলো কাঁচা আমের চাটনি। এখন তো কচি কচি আম পাওয়াই যায়। এই কচি কচি আমের চোকলা ছাড়িয়ে সুন্দর করে একটা চাটনি করব। এখন গরমে খেতে খুবই ভালো লাগবে শেষ পাতে ভাতে। দেখুন বন্ধুরা, আমি এই জন্য আম চোকলাগুলোকে ছাড়িয়ে সুন্দর সরু সরু করে কেটে আমি কড়াইতে জলে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর তাতে দিলাম সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিলাম পরিমাণ অনুপাতে চিনি। আপনারা যে পরিমাণে টক খাবেন বা মিষ্টি খাবেন সেই অনুপাতে চিনিটা দেবেন। যারা একটু মিষ্টি খাবেন তাহলে একটু চিনিটা বেশি দিতে হবে, আর যারা টক টক খাবেন চিনিটা একটু কম দিলেও হবে। এবার সুন্দর করে আমটাকে সুন্দর ফুটিয়ে নিতে হবে। আর দেখুন আমগুলো কত সুন্দর কালার একদম চেঞ্জ হয়ে গেছে, সাদা থেকে দেখুন সবুজ কালারে চলে এসছে। আর আমগুলো সব সিদ্ধও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সব সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর এসে গেছে। এবার আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দেব। আপনারা আমার ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিন। এবার দেখুন আমি অল্প একটু সাদা তেল নিয়েছি, আজ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আমি আধখানা করে দিয়েছি। এবার এটাকে নেড়ে নেবো, একটু ভাজা হয়ে গেলে চাটনিতে একবারে দিয়ে দেবো। কোনো আর দুবার ফোড়নও দিতে হবে না, কিচ্ছু হবে না। এইভাবে দেখবেন চাটনির কালার একদম নষ্টও হবে না। এতে যদি আপনারা কোনো মশলাও দিতে চান দিয়ে দিতে পারেন। আমি এদিনকে হালকা করেছি, তার জন্য কোনো মশলা দিইনি। এতে গিয়ে লঙ্কার গুঁড়ো কিংবা ধনে গুঁড়ো দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই, খেতে খুব সুস্বাদু হবে। আর শেষ পাতের ভাতে এখন তো প্রচণ্ড গরম, খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার আমের চাটনিটা। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে আর খেতেও খুব ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। টাটা, আবার অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব।